তাহলে সমস্যাটা কোথায়? মন্দির হলো, পুজো হচ্ছে, আড়ম্বর আছে, কিন্তু বিজেপির এত জ্বালা ধরছে কেন? কারণ এই মন্দির বিজেপির নয়। অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে এই মন্দির উদ্বোধন হয়। এই মন্দির দীঘার অর্থনীতি এবং পর্যটনকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সেই জন্যেই বিজেপির এই জিনিসটাকে সহ্য হচ্ছে না। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন নকল হিন্দু। অমিত মালব্য বলছেন এইখানে কোনো ভক্তি নেই, এটা নাকি পিআর স্টান্ট। শুভেন্দু অধিকারী যেই মানুষটা ঠিক কদিন আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে শিলান্যাসেও ছিলেন এবং উদ্বোধনও করেছেন, আজকে হঠাৎ করেই ওনার সবকিছু পিআর স্টান্ট থেকে শুরু করে হিন্দুত্বের জায়গায় নকল মনে হচ্ছে। আসলে কি জানেন তো, বিজেপি বাংলার ভালো দেখতে পারে না, তাই সর্বক্ষেত্রেই বিজেপি বাধা হয়ে মুখের সামনে চলে আসছে। আসলে বিজেপির নেতাদের গায়ে জ্বালা ধরে বাংলা যদি এক ধাপ করে এগিয়ে যায় সেটাই। ভাবুন, একটা মন্দির তৈরি হলো অত্যন্ত শান্তিপূর্ণভাবে, কোনো হিংসা বিদ্বেষ ছাড়াই। হঠাৎ করে সেই মন্দিরের পাশে ধাম লেখা নিয়েই এইটাতেই নাকি বড় অপরাধ হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি নিজেই ভাবুন তো, ধাম কথার অর্থ কি? ধাম মানে ভগবানের বাসস্থান। এবার আপনি নিজেই ভাবুন, ধাম কথাটা উল্লেখ করাতে সত্যি কি কোনো বড় অপরাধ হচ্ছে? যখন অযোধ্যা ধাম হয়, অক্ষর ধাম হয়, তখন সেটা হয়ে যায় ধর্মীয় ঐতিহ্য। কিন্তু বাংলায় যখন জগন্নাথ ধাম হয় তখন সেটা নিয়ে শুরু হয়ে যায় নাটক। তাহলে নবদ্বীপ ধামও মিথ্যে? ভগবান কি শুধু এই বিজেপির নিজের নাকি? আমি হিন্দু কিনা সেটা ঠিক করে দেবে বিজেপি? মাথায় রাখবেন, জগন্নাথ দেব কিন্তু ইউনিভার্সাল, আমাদের সকলের।